হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো মালয়েশিয়া কলিং ভিসার ব্যাপারে একগুচ্ছ সুখবর নিয়ে হাজির হলাম। তো সকলেই জানেন যে কলিং ভিসা কিন্তু খুলে দেবে খুব দ্রুতই। বাংলাদেশ থেকে প্রায় 2 লক্ষ কর্মী নেবে। তো প্রথমে কিন্তু ধাপে ধাপে কর্মী নেবে, প্রথমে হয়তো একটু কম নেবে, 9000 কর্মীর মতো নেবে, তারপর আস্তে আস্তে বৃদ্ধি পাবে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া। তো এর মধ্যে আর একটি সুখবর, সেটি হচ্ছে যারা মালয়েশিয়া আছেন অবৈধ বাংলাদেশি কর্মী, তাদের কিন্তু বৈধকরণের সুযোগ দেওয়া হবে। আসিফ নজরুল এমনটাই কিন্তু সংবাদ মাধ্যমে জানিয়েছে। তো এই নিয়ে কিন্তু কথাবার্তা চলছে মালয়েশিয়া প্রধানমন্ত্রীর সাথে। তো যারা বাংলাদেশি অবৈধ আছেন মালয়েশিয়াতে, তারা একটু এখন গোপনে ধৈর্য ধরে থাকুন। যখন বৈধকরণ করে তখন আপনারা সরাসরি এম্বাসিতে গিয়ে বা যেখানে বৈধকরণ করে সেখানে গিয়ে বৈধ হতে পারেন, কাগজপত্র তৈরি করতে পারেন বা কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। কীভাবে করবে না করবে প্রসেসগুলো আপনাদের সংবাদ মাধ্যমে কিন্তু জানানো হবে। তো সেই প্রসেস অনুযায়ী আপনারা বৈধকরণ হবেন। তো যেহেতু বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে মালয়েশিয়া প্রধানমন্ত্রীর একটি বন্ধুসুলভ সম্পর্ক, সেহেতু হয় বাস্তবায়ন হবে মালয়েশিয়ার সাথে। তো মালয়েশিয়া কিন্তু বাংলাদেশি কর্মীদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা দিবে আস্তে আস্তে। হয়তো আগে সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল, এখন বর্তমানে মাল্টিপল ভিসা দেওয়ার কথা উঠে এসেছে। তারপর বাংলাদেশের যে সকল এজেন্সি কাজ করতো, আগে কিছু কিছু এজেন্সি মালয়েশিয়া কর্মী পাঠাতে পারতো, তো এখন বাংলাদেশের সকল এজেন্সি মালয়েশিয়া কর্মী পাঠাতে পারবে এমনটাও কিন্তু উঠে এসেছে। তো আরেকটা এর মধ্যে সুখবর, তো বাংলাদেশের যে সকল কর্মীরা মালয়েশিয়া আছে অবৈধ, তারা কিন্তু বৈধকরণের সুযোগ পাবে। তো যাই হোক, আপনারা একটু ধৈর্য ধরে ওয়েট করুন। যারা বৈধ অবৈধ আছেন তারা একটু গোপনেই থাকুন, কারণ মালয়েশিয়া কিন্তু এখন ধরাধরি চলছে প্রচুর পরিমাণ। তো এর মধ্যে ধরা গেলে কিন্তু সমস্যা হবে। আপনারা একটু গোপনে থাকুন, ধৈর্য ধরে থাকুন। যখন বৈধকরণ হয় তখন আপনারা সরাসরি যেভাবে বৈধকরণ করে সেভাবে করতে হতে পারেন। আমি মালয়েশিয়া এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কে তথ্য দিয়ে থাকি। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।